হজরত ইমাম ইবনে হাম্বল একটা ঘটনা বর্ণনা করছেন ইমাম ইবনে হাম্বল মিশরে গেছিলেন হাদিস সংগ্রহ করার জন্য দুনিয়ার শ্রেষ্ঠ পন্ডিত যাওয়ার পরে মিশরে পৌঁছাতে পৌঁছাতে এসা হয়ে গেছে চিন্তা করছেন আজকে যে রাবির কাছে যাব ওই রাবির কাছে যাওয়ার পরে তো আমি আজকে আর তার কাছে হাদিস নেওয়ার মতো সময় পাবো না উনি এশার নামাজ পরে মসজিদে অপেক্ষা করছেন হঠাৎ করে মোয়াজ্জিন আসছি মুয়াজ্জিন আসার পরে বলছো ও মুসাফির এই মসজিদে রাত্রেবেলা থাকার কোনো নিয়ম নাই অতএব আপনাকে মেহেরবানি করে মসজিদ থেকে বেরিয়ে যেতে হবে মিশরের সেই সময় কোন কোন শীত মুসাফির কে ওই মোয়াজ্জিন চেনে না কিন্তু মুসাফির নিজের পরিচয়ও দেন নাই বলছে মসজিদ থেকে বের হয়ে যেতে হবে সাথে সাথে তিনি মসজিদ থেকে বেরিয়ে গেছেন তাকায় দেখেন একটা চুলা জ্বলতেছে আগুন দেখা যায় সেই জায়গাতে একটা লোক রুটি সেঁকে সেঁকে রুটি বানায় বিক্রি করে চিন্তা করছেন যতক্ষণ থাকা যায় অন্তত ওই চুলার কাছে যে থাকি থাকলে অন্তত পক্ষে গরমটুকু অন্তত পাওয়া যাবে আহমদ ইবনে হাম্বল চলে গেছেন ওই দোকানে যাওয়ার পরে চুপচাপ বসে আছেন যাওয়ার পরে দেখেন একটা তরুণ যুবক ম্যান সে ওই দোকানদার ওই দোকানের মালিক কিন্তু দোকানদারটা এক্সেপশনাল সে নিজেই রুটি খামির করে রিজেই বানায় নিজেই রুটি সেঁকে আবার যে চায় তাকে নিজেই সে খেতে দেয় কিন্তু আশ্চর্য হয়ে তিনি লক্ষ্য করে দেখছেন ওই যুবক যখন খামির ঘরে তখন মুখটা কেমন কেমন করে নড়ায় আবার যখন ওইটা দিয়ে রুটি বানায় মুখটা কেমন কেমন করে নড়ায় রুটিটা যখন শেখে কেমন কেমন করে নড়ায় কেউ যদি সার্ভিস চায় দেওয়ার সময় মুখটা তার নড়াচড়া করে অনেকক্ষণ পরে ইবনে হাম্বল তাকে বলেছেন ও রুটিওয়ালা ভাই অনেকক্ষণ তোমার কাছে বসে আছে বলছে আপনাকেও আমি অনেকক্ষণ দেখেছি আপনি বলে আমি মুসাফির বলছে কি জিজ্ঞাসা করতে চান বলে তোমার দিকে তাকায় দেখছি তুমি যে কাজেই করো তোমার ঠোঁটটা বিড়বির করে নড়ে তুমি কি হাফেজে করান নাকি বলছে না আমি হাফেজে কোরআন নয় তাহলে তুমি বিড়বির করে কি বলছো শোনেন আমি বিড়বির করে কিছু বলি না আমি সব সময় এসতেক ফারের হালতে থাকার জন্য চেষ্টা করি যে কাজই করি আমি পড়ি আস্তাক বিল্লাহ মাসাল্লাহ দারুণ কথা তো তুমি সবসময় ইস্তেক ফার পরো বলে হ্যাঁ আর মুসাফির শোনেন সে আকবরায় বলতেছে এই ইস্তেক ফার করি এটাতে আল্লাহ আমাকে কি দেয় জানেন নাকি বলছে কি দেয় বলতেছে এই ইস্তেক কারণে আল্লাহর কাছে আমি যখন যা যাই এক মুহূর্ত দেরি হয় না আমার রবের কাছে চাইতে দেরি আল্লাহ আমাকে সাথে সাথে সেইটা কবুল করে দিয়ে দেয় সুবহান এই কথা যেই না বলছে ইমাম আহমদ ইবনে হাম্বল চুপ করে আছেন এটার সত্য মিথ্যা কেমনে বোঝা যাবে কিন্তু এই যুবক এবার আকবরায় বলতেছে মুসাফির আমি আল্লাহর কাছে যা তাই তাই কবুল হয় কিন্তু আমার একটা দোয়াল্লা পর্যন্ত কবুল করে নাই উনি তখন একটু আশ্চর্য হয়েছেন সব দোয়া কবুল কিন্তু একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কোন দোয়া সাথে সাথে সে বলতেছে ও মুসাফির আমার বাড়িতে একজন বৃদ্ধা মা আছে আমার তার কোনো কাজ তিনি করতে পারেন না গোসল করাতে হয় খাওয়াতে হয় আমাকে তার সেবা শুশ্রূষা করতে হয় ওই মাকে দেখভাল করার মতো আর কেউ নাই আমার আমার দিলে খুব টান আমি একবার মদিনায় যাব কেন মদিনায় যাব বলে মদিনায় নবীর রওজা জিয়ারত করার পর শুনছি এই কালের সর্বশ্রেষ্ঠ মহাদ্দেশ ইমাম ইবনে আহমদ হাম্বল নাকি সেখানে থাকেন আমি অন্তত তার হাতে মুসাফা করে একটু দোয়া নিতে চাই ইমাম ইবনে আহমদ হাম্বল বলতেছেন এর আগ পর্যন্ত বলছে সব দোয়া কবুল হয় আমার যোগ্যতা ছিল না এরপরে বলছে একটা দোয়া কবুল হয় নাই তাও কেমনে কেমনে তাকাইছে কিন্তু যেই না বলছে আমার একটা দোয়া কবুল হয় নাই সেটা হচ্ছে আহমদ ইবনে হাম্বলকে দেখব এইটা কবুল হয় নাই আমার গায়ের পছন্দ দাঁড়ায় গেল আমি তো লাভ দে আল্লাহ একবার বলে উঠছি মুসাফির আমার কথা শুনে আপনি কেন উত্তেজিত হলেন বলোব তোমার কথার কোনো প্রমাণ আমার কাছে ছিল না কিন্তু এখন আমি নিজেই প্রমাণ বলে কেমন নে বলে এতদিন পর্যন্ত যা দোয়া করেছ আল্লাহ কবুল করছে আর তুমি এখন দোয়া করেছিলে তুমি মদিনায় যে আহমদ ইবনে হাম্বলকে দেখবে কিন্তু আল্লাহ তোমার মায়ের সেবা করা আর তোমার এসতে পারের কারণে মদিনায় যেতে হয় নাই আহমদ ইবনে হাম্বল আমিরে বেটা আমারে তো রুটির দোকানে শীতের মধ্যে হাজির করাইছে